আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। আজকে আবারও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য একটা ধামাকাদার অফার, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি চিরন জর্জেটের থ্রি পিস, যেটা আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের জন্য কালেকশনগুলো করেছি। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান চিরন জর্জেটের ড্রেস, যেগুলো আমরা খুবই রিজনেবল প্রাইস করেছি আপনাদের জন্য। খুব খুবই সুন্দর সুন্দর এবং কি খুবই চমৎকার কালেকশনগুলো, আর প্রত্যেকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই লাক্সারি এবং কি খুবই গর্জিয়াস কালেকশন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে ড্রেসগুলো আপনাদেরকে খুলে দেখাই। তো প্রতি ফার্স্টে ফুল আগে আমরা আপনাদেরকে দেখাবো প্রতি ফার্স্টে ফুল কলিজা কালারটা, একদম মাথা নষ্ট করা একটা কালার, যেটা খুবই সুন্দর এবং কি রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদের জন্য করেছি। আও দেখছেন কালেকশনটা একটু দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করা ডিজাইন, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে জোরে সুতা দিয়ে আপনার একদম মাথা নষ্ট করা ভাবে কাজ করা রয়েছে। আর নিচের পাইপিংটা একটু দেখেন, উরি সর্বনাশ, ওয়াও, অনেক গর্জিয়াস ড্রেসটা। তো আপনারা আমাদের শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে আমরা আপনাদের জন্য কি কি কালেকশন করেছি। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন দোপাট্টাটা একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা, এই যে দেখেন খুবই চমৎকার। উরে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের সব, একটু দেখেন বাইরে ভাই। দোপাট্টার পাইপিংও কিন্তু অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম ভাবে কাজ করা রয়েছে, একদম পুরা চারোপাশে জুড়ে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এই যে দেখেন তার পাশাপাশি এই যে আপনার স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, স্যালোয়ারের নিচেও কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে এখন দেখাবো আবার পার্পেল কালারটা খুলে। ওরে সর্বনাশ, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন পার্পেল কালারের ভিতরে বুকের কাজটা দেখছেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। তো আপুরা আপনারা চাইলে এই ড্রেসগুলো পার্টিতে এবং কি যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। দোপাট্টাটা একটু দেখাও, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে ফুট ওভার ব্রিজ। তো ফুট ওভার ব্রিজের পাশে আসলে পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন দুপাট্টাটা, ওয়াও, অনেক সুন্দর। দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে আপনার কত প্রিমিয়াম ভাবে কাজ করা রয়েছে, এত সুন্দর কালেকশনগুলো। আর এই যে দেখেন সালোয়ারটা একটু দেখেন, বাইরে ভাই দেখছেন কত সুন্দর এবং কি গর্জিয়াস একটা সালোয়ার। নিচে কিন্তু আপনারা নিচের পায়ের কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এই যে দেখেন বাকি যে আদার্স কালারগুলো আছে, তো অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো সকলে মিলে কিন্তু একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেন। আর এগুলো কিন্তু আপনাদের জন্য একটা বিশাল আকারের ধামাকা অফার রয়েছে, যেটা আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য প্রিপারেশন নিয়েছি, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিয়ে দিব। তো সকলে দেরি না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সকলে দেরি না করে অর্ডার করে ফেলেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।